আয়াত ২৩। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাউইরা মিন যাহাবি ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারিরুন। অনুবাদ: নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকাজ করে, আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। সেখানে তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কাকন ও মুক্তা দ্বারা, এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। তৃতীয় রুকু। তাফসির। মাথার মুকুট এবং হাতে কঙ্কন পরিধান করা পূর্বকালের রাজা বাদশাদের একটি স্বাতন্ত্র্যমূলক বৈশিষ্ট্য হিসেবে প্রচলিত ছিল। সাধারণ পুরুষদের মধ্যে যেমন মাথার পরিধান করার প্রচলন নেই, এটা রাজকীয় ভূষণ, তেমনি হাতে কঙ্কন পরিধান করাকেও রাজকীয় ভূষণ মনে করা হয়। তাই জান্নাতীদেরকে কঙ্কন পরানো হবে। কঙ্কন সম্পর্কে এই আয়াতে এবং সূরা ফাতিরে বলা হয়েছে যে তা স্বর্ণ নির্মিত হবে, কিন্তু সূরা নিসাতে রৌপ্য নির্মিত হবার কথা বলা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে তাফসির কারকগণ বলেন, জান্নাতীদের হাতে তিন রকমের কঙ্কন পরানো হবে: স্বর্ণ নির্মিত, রৌপ্য নির্মিত এবং মতি নির্মিত। এই আয়াতে মতির কথাও উল্লেখ করা হয়েছে। কুরতুবী জান্নাতীদের কঙ্কন সম্পর্কে হাদিসে এসেছে যে মুমিনের কঙ্কন ততটুকুতে থাকবে যতটুকুতে তার অজু থাকবে। আলোচ্য আয়াতে আছে যে জান্নাতীদের পোশাক রেশমের হবে। উদ্দেশ্য এই যে তাদের সমস্ত পরিচ্ছদ, বিছানা, পর্দা ইত্যাদি রেশমের হবে। রেশমি বস্ত্র দুনিয়াতে সর্বোত্তম গণ্য হয়। কুরতুবী বলা বাহুল্য, জান্নাতের রেশমের উৎকৃষ্টতা সাথে দুনিয়ার রেশমের মান কোনো অবস্থাতেই তুল্য নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে রেশমি বস্ত্র পরিধান করবে সে আখেরাতে তা পরিধান করবে না, কারণ আল্লাহ তাআলা বলেন, আর তাদের পোশাক হবে রেশমি কাপড়।